নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলের পক্ষ থেকে আমি অমরেশ। আজকে জবার বীজ নিয়ে আবার নতুন করে ভিডিওটা নিয়ে এসেছি, কারণ এর আগে আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা ইউটিউবের জন্য করিনি, সেটা আমি ফেসবুকের জন্য করেছিলাম, সেটা পরবর্তীতে ইউটিউবে ডাউনলোড করেছিলাম, কিন্তু তাতে অনেকে বিষয়টা ভালো করে বুঝতে পারেননি। তাই আপনারা যাতে ভালো করে জবার বীজ তৈরির কৌশলটা সুন্দরভাবে শিখতে পারেন তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। আর একটা বন্ধুদের কাছে আবেদন, যদি ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, যাতে আমি এই বীজ তৈরির কৌশলটা প্রত্যেকটা জবা প্রেমীদের কাছে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, আমি ভিডিওটি পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটুখানি যদি মিস করেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না, আপনারা কিন্তু ব্যর্থ হবেন বীজ তৈরি করতে। তো দেখুন, আমি দেখাচ্ছি যে আজকে আমার নিচের বাগানের মানে ছাদের ওপর ওপরে এই গাছ দুটো তোলা হয়নি, এই গাছ দুটো বিশাল বড় সাইজের গাছ, তার জন্য আমি এটা তুলতে পারিনি। তো ফুল দুটো দেখুন, শুধু সাইজ, এটা কিন্তু আরও বড় হয়। তা আমি এই যে রেণু, এইটা হলো কি একটা ফুলটা আমি দেখি দেখাচ্ছি, এইটা হলো আপনারা জানেন এটা গর্ভকেশর চক্র, এটাই হলো আসল ফুলের, আর এটা হলো পুংকেশর চক্র, মানে এটার মধ্যে রেণু থাকে। এই রেণুটা দিয়েই কিন্তু আমাদের পরাগায়ন করতে হয়। এবার আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। তো দেখুন এই ফুলটি, এই ফুলটা আমি ফেব্রুয়ারিতে আমি এর বীজ থেকে চারা তৈরি করেছিলাম। তো আজকে এই ফুলটা ফুটেছে, দেখুন এই ফুলটার কিন্তু এই পুংরেণু এবং এটা দেখুন কত সুন্দর ফুলটা, আমি আরও ভালো করে দেখাই। এটা প্রথম ফুল তো, এটা আরও বড় এবং সুন্দর হবে। দেখুন এর প্রত্যেকটা পাপড়ি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই ফুলটার সাথে আমি মনে করুন এই গাছটা, এই গাছটা দেখুন যে ফুল ফোটার কিন্তু আপনার তিন থেকে চার ঘন্টা পরে এই রকম পরাগ পাবেন। এই পরাগটাই কিন্তু আসল, এই পরাগটা দিয়েই কিন্তু আমরা এই দেখুন এই যে পরাগ, আমি কি করব এইটার বীজটা তৈরি করব। এইবার আমি কি করব, কোথায় এর গর্ভকেশর চক্র আছে, গর্ভদণ্ড, সেটা আমি খুঁজে বার করব এবং তার সাথে এইরকম হালকা তুলি দিয়ে এর পরাগটা লাগিয়ে দেবো। আরেকটা দেখাই যে এইটার সাথে যদি আমি এই ফুলটার করতে চাই, দেখুন এই এই গাছটায়ও অনেকগুলো ফুল ফুটেছে, আরও আমি দেখাচ্ছি, এই যে ফুল ফুটেছে, এইটা মনে করুন ওই গাছটার সাথে আমি এই পলিনেট করলাম।
দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার এর থেকে কিন্তু বীজ দাঁড়াবে বন্ধুরা। এইবার মনে করুন আমি এর পরাগটা নিলাম, কত সুন্দর পরাগ হয়েছে দেখুন। এই পরাগটা নিয়ে আমি এই লালটার সাথে মনে করুন ক্রস করাবো, তখন আমি এই লালের ওপরে দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কিছু করতে হবে না। দেখুন এইখানে একটা ছাই ছাই কালারের দেখছি, এটার সাথে কিন্তু আমি ওই লালটার বা ওইটার আমি ক্রস করে দিচ্ছি। এটা করবেন কখন? যে বীজ তৈরি কিন্তু একটা সময় আছে, নির্দিষ্ট সময় হলো ফুল ফোটার চার থেকে পাঁচ ঘন্টা পরে যখন রেণু পাওয়া যায়। কখন করবেন আপনার এই ফুল বাঁধার কিন্তু কোনো প্রয়োজন নেই। শীতকালে সব থেকে ভালো বীজ হয়, কারণ একটা ফুল শীতকালে দু থেকে তিন দিন ফুটে থাকে, তার মধ্যে কিন্তু এর পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয় বন্ধুরা। তার জন্য এই বীজটা তখন হয়, আর নাহলে অন্যান্য সময় আমরা করার চেষ্টা করি, ব্যর্থ হই, আর ব্যর্থ হয়ে আমরা পরাজয় স্বীকার করি। যদি বিদেশিরা নতুন নতুন ভ্যারাইটি জবা তৈরি করতে পারে, তাহলে আপনারা আমরা পারবো না? এইগুলো করা কোনো অসম্ভব বলে কিচ্ছু নেই, কোনো জাদুমন্ত্র নেই। আমরা কেন অস্ট্রেলিয়ান আমেরিকান ভ্যারাইটি বলবো, আমরা কেন বলবো না আমাদের ভারতীয় ভ্যারাইটি বড় ফুল? বিদেশ থেকে আমরা ওই জাত নিয়ে আসবো, কিন্তু নিজেরা তৈরি করতে পারবো না। এইবার দেখাই যে মনে করুন আপনার বন্ধুর কোনো গাছ আছে, এরকম সুন্দর ফুল ফুটে আছে, আপনি ফুলটা নিয়ে এলেন, সেইখান থেকে এরকম পরাগ নিয়ে নেবেন। এই ফুলটার সাথে মনে করুন আমি একটা অন্য ফুলের আমি ক্রস করে দেখাচ্ছি আপনাদের। আমি মনে করুন এই এই ফুলটাই নিলাম, এইটার কিন্তু এখনও দেখুন পরাগায়ন করা হয়নি। দেখুন কত সুন্দরভাবে এটা হয়ে গেল। যদি রেণু না পান তাহলে কিন্তু ফুল থেকে বীজ বীজ তৈরি করতে পারবেন না। এবার আমি পূর্ণিমাকে বলবো যে দেখাও যে আমার এই গাছগুলো, যে এই গাছগুলো কত সুন্দর এই টবের মধ্যে রয়েছে। এখন আমি ফুল নিইনি গাছগুলোয়, এগুলো ফুল নেওয়ার এখনও চেষ্টা চলছে, কারণ এগুলো আমি রিপোর্ট করেছিলাম। রিপোর্ট সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, যে কখন রিপোর্ট করতে হয়। আর একটা বিষয় হলো যে ফুলটা, এইগুলো কিন্তু আমার বীজের চারা, এইগুলোর ফুলগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই, এর আগে আমি অনেকবার দিয়েছিলাম। নতুন নতুন অনেক ভ্যারাইটির অনেক কালার আছে। এই ফুলটা পুরো একদম গোলাপের মতো, আমার চ্যানেলে সেটা দেয়া আছে। আর একটা বন্ধুদের কাছে যেটা বিষয় সেটা হলো এই রকম দেখুন গাছগুলোর গঠন দেখুন কত সুন্দর। এইগুলো আমি প্রুনিং করেছি বলে ফুলটা এই যে এখন আমি ফুল নেব গাছে। কিভাবে আপনারা অনেক ফুল পাবেন গাছে তার ভিডিও দেয়া আছে। তারপরে দেয়া আছে কিভাবে বীজ থেকে চারা তৈরি করতে হয় এবং চারা বড় করতে হয়, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আপনারা মন দিয়ে শুনবেন, সেই বিষয়টা আমি বলি। আগে প্রথমে আমি ক্রস করে দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল, আমার আজকে ফোটা বীজের তৈরি যে জবা, সেই ফুল থেকে আমি কিছুটা কি করব, পুংকেশর নিয়ে নিলাম। এই কালারের সাথে আমি যদি এই কালারের পরাগায়ন বা ক্রস করালাম, কি হবে, যদি এই ফুলটা ঝরে যায় আপনারা কিন্তু তাতে ঘাবড়াবেন না বা ভয় পাবেন না। কি হবে, ফুলের ওপরের পাপড়িগুলো খসে যাবে, কিন্তু এই রকম যে বৃন্তের যে অংশটা যেটা থেকে সিটপট তৈরি হবে সেটা কিন্তু থাকবে। দেখুন যে আমার এই যে সিটপট তৈরি হচ্ছে, আমি ভালো করে দেখাচ্ছি। এই যে একটা সিটপট, এই যে একটা সিটপট, ওপরে দেখুন পাপড়িগুলো খসে গেছে, কিন্তু এই সিটপটটা কিন্তু রয়েছে। অনেকে কি হয়, সিটপট ঝরে যায়। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি করতে হবে, গাছে নিয়মিত খাবার দিতে হবে, ফাঙ্গিসাইড দিতে হবে এবং গাছে যাতে কীটনাশক স্প্রে করতে হবে। তাহলে কিন্তু গাছের কি হবে, শক্তি বৃদ্ধি হবে। কারণ একটা বীজ দাঁড়াতে গেলে গাছের যথেষ্ট পরিমাণে শক্তির দরকার হয়, নাহলে কিন্তু সিড ধরবে না। এই গাছটা কিন্তু অনেক অনেক কটাই সিড এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি দেখাচ্ছি আরও ভালো করে, এইটার মধ্যে কিন্তু অন্তত দশটা কি পাঁচটা কি ছটা অন্তত বীজ পাবেনই। আরেকটা বীজের তৈরি গাছ, এই যে আমার এখানে দেখুন পাতাটা একদম ভিন্ন ধর্মী। এই পাতাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে জবা গাছের আবার এরকম হতে পারে। আমি নিজেও আশ্চর্য হয়েছিলাম। তো দেখুন এই এইটা কি ফুল আসে সেটা অপেক্ষায় আমি নিজেও রয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।